Moner Moto Bou এই নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, আজকের ভিডিওতে কিন্তু ক্লিয়ারভাবে জানিয়ে দেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো মনের মতো বউ এই নাটকের কিন্তু ইতিমধ্যে কিন্তু চার নম্বর পর্ব পর্যন্ত আপলোড করা রয়েছে ইগল মিউজিক চ্যানেলে। তো যারা এখন পর্যন্ত দেখেননি তারা অবশ্যই কিন্তু দেখে নেবেন, আর যারা দেখে ফেলেছেন তারা কিন্তু পাঁচ নম্বর পর্বটির জন্য অপেক্ষা আছেন, কেউ জানেন না কবে আসবে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই আপনাদের মাঝে, সেটি হলো আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো মনের মতো বউ এই নাটকটির পাঁচ নম্বর পর্বটি কবে আসবে সেটি এখন জানিয়ে দিচ্ছি। তো আপনারা খুব শীঘ্রই মনের মতো বউ এই নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী সোমবার দিন বিকেল সাড়ে তিনটের সময় ইগল মিউজিক চ্যানেলে চোখ রাখলেই দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকে কিন্তু শনিবার, তো আপনারা আর দুদিন পরে দেখতে পারবেন। আর বন্ধুরা, সোমবারে যদি না আসে আমি আপনাদেরকে আগে জানিয়ে দেবো যে সোমবারে কোন নাটকটি আসতে চলেছে। বেশিরভাগ সম্ভবত মনের মতো বউ এই নাটকের পাঁচ নম্বর পর্বটি আপলোড করা হবে, আশা করি বুঝতে পারছেন।